এই দৃশ্যগুলো মিরপুরের মিডিয়া সেন্টারের একেবারে সামনে চলছে মঞ্চ সাজানোর ব্যস্ততা, আছে পুরনো চ্যাম্পিয়নদের ছবি, দিনের আলোতেই জ্বলছে চমকপ্রদ লাইট, নানা গ্রাফিতি নিয়ে সেজে উঠছে হোম অফ ক্রিকেট। বিপিএলকে কিভাবে আরও জনসম্পৃক্ত করা যায়, ব্র্যান্ড বানানো যায়, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা বিপিএলের বিভিন্ন পর্যায়ে কিভাবে দেখানো যায় সেই ভাবনা থেকে আয়োজনের আগে এত ব্যস্ততা। মূল কথা, ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে ভিন্ন মাত্রা যোগ করতেই যত সব পরিকল্পনা। সোমবার সন্ধ্যায় উদ্বোধন হবে বিপিএল এর থিম গ্রাফিতি এবং থিম সং। এবারই প্রথম থিম সংও তৈরি করা হয়েছে বিপিএল এর জন্যে, সেটা উন্মোচন করা হবে জমকালো আয়োজনের মধ্য দিয়ে। বাংলাদেশের একমাত্র ফ্রাঞ্চাইজি T twenty লিগ বিপিএলকে এবার নতুনভাবে সাজানোর উদ্যোগ নেওয়ার কথা আগে থেকে জানিয়েছিল বিসিবি। মিডিয়া সেন্টারের সামনে বড় মঞ্চের প্রস্তুতি হচ্ছে এটারই জন্য। জুলাই বিপ্লবের গ্রাফিতি নিয়ে সাজানো হচ্ছে বিসিবি প্রাঙ্গণ। সব মিলিয়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এ বছর যেন বদলে যাওয়ার, তাই নিজেদের ভিন্ন রূপে উপস্থাপন করতেই একের পর এক চমক দিচ্ছে বিসিবি। শুধু সাজানোই নয়, আছে পরিবর্তনের ছোঁয়া, যেন উন্নতির লক্ষ্যেই এগিয়ে যাওয়া। সবশেষ এক যুগে যা হয়নি তা হচ্ছে এবারের বিপিএলকে সামনে রেখে। বিসিবি এরই মধ্যে গ্যালারিতে প্রায় কোটি খানিক টাকার চেয়ার লাগিয়েছে। চট্টগ্রাম থেকে সিলেট স্টেডিয়ামের সব জায়গায় থাকছে উন্নতির ছোঁয়া। সুশৃঙ্খলভাবে উপস্থাপনে নিরাপত্তা ব্যবস্থায় স্টেডিয়ামের প্রতিটি গেট এবং করিডোরে নতুন নিরাপত্তা লাইটও লাগানো হচ্ছে। অতিথিদের জন্য থাকবে আধুনিক সব সুযোগ সুবিধা। শুধু কি তাই, বিপিএল শুধু মাঠের দর্শকদের জন্যই নয়, সারা দেশের জন্য, সারা বাংলাদেশের জন্য। এজন্য টিভিতে যারা খেলা দেখবেন তারা স্বাচ্ছন্দ্যে যেন দেখতে পারেন, এজন্য দেশি প্রোডাকশনের ব্যবস্থাও করা হচ্ছে। হকাই, ডিআরএস সবই থাকছে। এগুলো সবই থাকবে বিপিএল এর শুরু হওয়ার আগে থেকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবার নতুনভাবে সেজে উঠছে নতুন উন্মাদনায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.